ভাই আস্তে করেন।
8 ওভারের সমাপ্তি।
না, 15 কেন? হোয়াইট গেছে না দুইটা? 17। দুইটা হোয়াইট গেছে না?
8 ওভারের সমাপ্তি শেষে 17 রান 4 উইকেট। আর 4টি ওভার আছে। 5 5 5। আমার কাছে স্কোর নাই।
Good shot.
ভাই অঞ্চল থেকে চারের দেখা।
ভাই টাইম দিচ্ছে তুমি যে লাইভটা করো না ভাই।
লাস্ট 4টি ওভার বাকি আছে, ব্যাটসম্যানরা হাত খুলে ফেলবে এবার।
বাসা থেকে কল দিচ্ছি, কিন্তু কল ধরতেছে না।
Left hand right hand combination
Good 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 batting, good batting ভাই, থাকেন।
বল এটা নক করে আম্মুকে জাগাও তাড়াতাড়ি।
সুন্দর।
ভাই সেলফি হবে
এগেইন কাভারের দিকে অসাধারণ ফিল্ডিং দিচ্ছেন ইমন।
ফিল্ডার রে
ভাই,
ইমন ভাই ফিল্ডিং দিচ্ছেন,
ভাই সেই ফিল্ডিং ভাই, একটা সেলফি ভাই, প্লিজ একটা সেলফি ভাই।
জান দিয়ে ফিল্ডিং দিয়ে দিচ্ছেন।
ভাই,
একটি ইনসাইড এজ হয়েছিল, কিপার খুব দ্রুততার সাথে বলটি ধরে ফেললেন এবং একটি ডট বল।
ভাই একটা সেলফি ভাই।
Again gap shot, cover অঞ্চল থেকে আবারও চারের দেখা।
good shot, থাকেন থাকেন তোফায়েল ভাই, থাকেন।
এসিএস যেন পাগল হয়ে যাচ্ছে।
ইমন ভাই, ভাই ভাই একটা সেলফি ভাই, ভাই একটা সেলফি ভাই।
ক্যাপ্টেন ইমন ভাইয়ের ফেভারে স্লোগান দিচ্ছেন। Not out decision for the umpire.
No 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 no, over, good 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 good. দাদা পারবে, দাদা পারবে, দাদা পারবে।
9 ওভার শেষে score update Sayem,
25 run, 25 run.
Sayem score update 25 run 5 wicket. ACS জানাচ্ছে তাদের নাকি জেতার রান হয়ে গেছে।
9 বা 3 ওভার আছে।
আমাদের আচ্ছা, কাব্য ভাই বোলিং এ আসলেন, ব্যাটিং এ হচ্ছে সঞ্জয় দাদা। দেখা যাচ্ছে এখান থেকে স্লেজিং করা হচ্ছে, বোলিং যাতা হয়। একটি nice single,
Good good single, good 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 ভাই, গুড। এটাই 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 এটাই।
একটি নাইস সিঙ্গেল, একটি strike change, running between the wicket কিন্তু অসাধারণ, অসাধারণ।
বল ঝাঁতা দেয়, বল ঝাঁতা দেয়, দেখেন।
Right hand left hand combination. Captain কিন্তু আবারও প্রেসারে, পরিবর্তন করে নিচ্ছেন নিজের ফিল্ডিং সেটআপকে। দেখাচ্ছে ইমন ভাইকে কি রাখবেন না দূরে সরিয়ে দিবেন? না, রাখলেন।
সব অফে, সব অফে।
আমাদের ফিল্ডিং সেটআপ করে নিচ্ছেন, কিপার ক্লোজ হতে বলছেন। আসলে কি ক্লোজ হয়ে কোনো লাভ হবে? মনে তো হচ্ছে না। রানিং বিটুইন the captain কিন্তু রান আউটটি না করতে পেরে অনেক বেশি ফ্রাস্ট্রেশন শো করছেন নিজের উপর। এভাবেই কি চাপে পড়ে যাচ্ছে বিপি?
ভাই, কল রিসিভ করবে কি
এবং স্ট্রেট ড্রাইভ, এবং
Good shot, গুড শট, এটা এটা এটাই, গুড গুড।
আবারও রানিং বিটুইন the wicket, কিন্তু অসাধারণ। দুইজন ব্যাটসম্যানের মাঝখানে কিন্তু ভালো বোঝাপড়া, হাতে হাতে দিয়ে কিন্তু রান নিয়ে নিচ্ছেন।
ভাই সেফ দেখেন। এই হিমেল ভাই, হিমেল ভাই দাগের বাইরে থেকে ভাই, বক্সের বাইরে থেকে। অফে আরেকজন লাগবে।
What a shot!
না পেলে কি বল ধরে করে নাকি ভাই? নো বল তো বক্সের।